যাদের মাথা ভর্তি উকুন, উকুনের জ্বালায় একদম অতিষ্ঠ হয়ে আছো, মাথা ভর্তি উকুন কিলবিল কিলবিল করে, এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। আজকে আমি আমার মেয়ের মাথায় এই উকুনের লোশনটা লাগিয়ে দিব। আমার মেয়ের মাথায় অনেক উকুন হয়েছে, উকুনের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়েছি 2 মাস ধরে। একটা জায়গায় বেড়াতে গিয়েছিলাম, ওখানে আমার মেয়ের মাথায় উকুন দেওয়া হয়েছে, সেটা আমি পরে জানতে পেরেছি, কারণ আমাদের মাথায় কোনো রকম উকুন ছিল না। আমি এই ক্রিমটা ব্যবহার করে উপকার পেয়েছি, তাই তোমাদের মাঝে শেয়ার করতে এলাম। এটা দেখতে ক্রিমের মতো, কিন্তু এটা মূলত লোশন। তো এলাইস লোশনটা খুব কার্যকর উকুনের জন্য। তো চলো এটার ব্যবহার বিধি কেমন দেখে আসি। আমি অল্প নিয়ে আমার মেয়ের মাথার স্ক্যাল্পে লাগিয়ে দিব 30 মিনিটের জন্য। বড়রা 1 ঘন্টা রাখতে পারো, ছোট বাচ্চায় যেহেতু 30 মিনিট রেখেছি, না হয় ঠান্ডা লেগে যাবে। স্নান করার 30 মিনিট আগে আমি পুরা মাথায় লাগিয়ে রাখবো, এরপরে শ্যাম্পু করে ফেলবো। এরকম 3 দিন লাগাতে হবে, 3 দিন গ্যাপ দিয়ে, মানে আজকে দিবে, 2 দিন গ্যাপ দিয়ে 3 দিনের মাথায় আবার দিবে, আবার 2 দিন গ্যাপ দিয়ে 3 দিনের মাথায় আবার দিবে। এরকম করে 3 দিন গ্যাপ করে করে 3বার দিলে উকুন একদম শেষ হয়ে যাবে, কোনো ধরনের উকুন থাকবে না। মেয়ের পুরা মাথায় লোশনটা লাগিয়ে দিয়েছি, এখন 30 মিনিট অপেক্ষা করব, তারপর শ্যাম্পু দিয়ে মাথা ধুয়ে দিব। এভাবে আমি 3 দিন লাগিয়েছি এবং উপকার পেয়েছি। আমার মেয়ের মাথায় উকুন একদম নেই। এই লোশনটা তোমরা যে কোনো সুপার শপ বা ফার্মেসিতে পেয়ে যাবে। 220 বা 250 টাকার মধ্যে এই লোশনটা তোমরা পেয়ে যাবে। 30 মিনিট অপেক্ষা করার পর শ্যাম্পু দিয়ে মেয়েকে স্নান করিয়ে দিচ্ছি এবং চুল শুকানোর পর আবার মাথা আঁচড়িয়ে দেখব উকুন কতটা মরেছে বা উকুন কতগুলো আছে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে।